আজকে বাগান থেকে ভিডিওটা শুরু করলাম। গুড মর্নিং সবাইকে। পুজো দিয়ে সবে মাত্র উঠলাম, পুজো হয়ে গেল, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেল। এখন বাগানে এসেছি, বাগানে সব পাতাগুলো মা সব জ্বালিয়ে দিয়েছে, এখন প্রতিদিনই জ্বালানো হচ্ছে। বাগানে তো গাছ কাটা হয়ে গেছে, মেহগিনি গাছ, আম গাছ, এখানে একটা আম গাছ ছিল, এখন সব ফাঁকা। আর এইদিকে মেহগিনি গাছ ছিল, ওটাও ফাঁকা। ভালো হয়েছে, কি রোদ এসছে আর আলো এসছে বিশেষ করে। আর শীতকালটা এখন আর অসুবিধা হবে না। বাগানটা তো মানে আলোতে ভরপুর হয়ে গেছে, কানা হয়ে থাকতো, একদম অন্ধকার। সামনে আবার কাঁঠাল গাছ আছে, একদম গেটের সামনে কাঁঠাল গাছ আছে, ওটাও কাটা হয়ে যাবে। কেননা হ্যাঁ, কাঁঠাল গাছটা খুব মানে খারাপ অবস্থায় হয়ে গেছে, চারিদিকে ঝোপ হয়ে গেছে। তো ওটা কাটলে আরও আলো, মানে আমাদের বাড়ির সামনেটায়। এখন শুধু বাগানগুলো পরিষ্কার করা হচ্ছে, মানে কি পাতাগুলো সব জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কচি পাতা তো মানে দাও দাও করে জ্বলে যাচ্ছে, কাঁচা পাতা কিন্তু সব দাও দাও করে জ্বলে যাচ্ছে। আর হাওয়া হচ্ছে তো, হাওয়াতে আরও মানে আগুনটা বেড়ে যাচ্ছে। বাগানটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। এই যে এইদিকেও এক গাদা সব পাতা আছে, এগুলোও জ্বালিয়ে দেওয়া হবে, তাহলে সব জ্বলে যাবে। তবে আমি এখন বেরোবো, এবার বাগান থেকে যাই, এখন বেরোতে হবে, খেয়ে দে তারপরে বেরোবো, দরকার, খুব দরকার, তাই বেরোতে হবে। কিন্তু রোদ যা উঠেছে ভাল লাগছে না, বেরোনোর নাম শুনলে ভয় লাগে এত রোদের মধ্যে। তাপটা আসছে আগুনের, আর দাঁড়ানো যাবে না। রোদ একদিকে, আবার তাত আসছে, আর দাঁড়ানো যাবে না।